আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাদুহু আমরা এখন আসি বুড়িচং থানা ময়নামতি ইউনিয়ন কিংবাজি হুরা গ্রামে সাত থেকে আট হাজার মানুষ পানিবন্দি আছে যেখানে গর্ভবতী মারা আছে ওদেরকে উদ্ধার করতে পারতেছি না আমরা এখানে আসছি খাবার নিয়ে খাবারের কোনো প্রয়োজন এখানে নাই দেখতেছি এখানে মূল প্রয়োজন যেটা তাদেরকে উদ্ধার করে এখন নৌকো না থাকার কারণে আমরা পারতেছি না ওখানে ওই যে সেনাবাহিনীর লোক আসছে আমাদের সাথে আমরা যে আসছি যদি আমরা দেখাই দেখেন এই যে ঘরটা এই যে ঘরটা একদম টোটাল তলিয়ে গেছে এরকম প্রত্যেকটা ঘর এখানে গ্রামের মধ্যে ওই যে দেখা যায় একটা বিল্ডিং একটু জুম করে দেখাও ওই যে বিল্ডিং বিল্ডিং এর উপরে শত শত মানুষ আছে তাদেরকে উদ্ধার করতে হবে এই উদ্ধার করার জন্য ট্রলার বা স্পিড বোর্ড দরকার যারা ঢাকা থেকে আসতেছেন তারা ট্রলার বা স্পিড বোর্ড নিয়ে আসেন দয়া করে আমার সাথে তাসিব আছে তাসিব কথা বলো আজকে আমরা যতটুকু শুনতে পারছি আবহাওয়া অফিস থেকে যে আরো সামনে ফেনি নোয়াখালী কুমিল্লার অবস্থা অবনতি হবে সুতরাং আমরা তাদেরকে এই জেলাগুলো থেকে নিয়ে আমরা কিভাবে ঢাকা অন্য কোন জায়গায় অবস্থা ভালো তাদেরকে জায়গা করে দেওয়া যায় সেই চিন্তা করি আমরা শুধু মুড়ি চিরা চিনি এগুলো দিলে আর হবে না এখানে অবস্থা সামনে আর খারাপ হবে সুতরাং অনেক লোক আছে তাদের খাবারের প্রয়োজন নাই যেই খাবার আছে দুই দিন তারা খেতে পারবে কিন্তু তাদের আজকে এই এলাকাগুলোতে আগে নৌকা ছিল না এখন আপনার দূর থেকে যেখানে নৌকা আছে এই বন্য কবলিত এলাকাগুলোতে আপনার নৌকা স্পিড বোট টলার গুলো আপনারা পাঠানোর ব্যবস্থা করুন অথবা আমাদের নাম্বার আপনারা যোগাযোগ করুন নাম্বার দেওয়া আছে যত টাকা লাগে শুধু টলার বা স্পিড বোট নিয়ে আসেন আমরা টাকার ব্যবস্থা করব শুধু আমাদের ফোন দেন যদি দিয়ে এখানে পৌঁছানো যায় এখানে পৌঁছানো আমরা এখান থেকে লোকগুলো উদ্ধার করি আমাদের সাথে রায়হান রায়হান কথা বলবে চোখের সামনে সব ডুবে যাচ্ছে আমরা সহযোগিতার জন্য চেষ্টা চালাচ্ছি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন

যদি এদিকে আমরা যাই আর একটু এই কোনোভাবেই যাওয়ার কায়দা নেই এই দেখেন এই পানির অবস্থা দেখেন মানে স্রোতের কারণে কেউ আসতে পারতেছে না বিশেষ করে মা বোনরা ছোট বাচ্চা নিয়ে স্রোতের কারণে এদিকে আসতে পারতেছে না এদিকে নৌকার দরকার এই যে আমাদের ইসমাইল গেছে এদিকে অবস্থা একদম ভয়াবহ এই গ্রামটার সাত থেকে আট হাজার মানুষ এই গ্রামে আটকে আছে আপনারা যারা পারেন নৌকা নিয়ে আমাদের কাছে টাকা আছে কিন্তু সহযোগিতা করার কোনো সুযোগ নেই অনেক অনেক ভয়াবহ অবস্থা আমাদের ভাইরা কষ্টে আছে তারা তাদের উদ্ধারের জন্য আমরা এসেছি সেনাবাহিনীও কাজ করছে আপনারা দোয়া করুন আল্লাহ যেন আমাদের উপর রহম করেন এবং যারা আটকে আছে তাদেরকেও যেন আল্লাহ তালা শুভ একটা ব্যবস্থা করে দেন আসার জন্য

Thank you.